আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্র্যান্ডের 1109 open truck cover van. Cover van, যারা কাভার ভ্যান গাড়ি নেওয়ার ইচ্ছুক আছেন, নতুন গাড়ি, তাদের জন্য নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্র্যান্ডের cover van, Tata 1109 cover van. গাড়িটা নতুন, একদম ফ্রেশ, এখনও নাম্বার প্লেট বাইর হয় নাই। যারা নতুন ক্যাশ টাকার কাভার ভ্যান করছেন নেওয়ার জন্য, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। আর যারা আমাকে চেনেন অবশ্যই চিনে নিয়েছেন, আমি আপনাদের রাসেল ভাই। আমি বাংলাদেশ 64 জেলাতে ট্রাক ক্রয় বিক্রয় করি। যে কোনো ট্রাক কেনার ইচ্ছা থাকলেও আমাকে স্মরণ করতে পারেন, যে কোনো ট্রাক বেচার ইচ্ছা থাকলেও আমাকে স্মরণ করতে পারেন। আমি বাংলাদেশ 64 জেলাতে আমি সহকর্মী নিয়ে কাজে জড়িত। আমি বাংলাদেশ 64 জেলায় অনেক মিডিয়ার সঙ্গে লিঙ্ক। আর যারা যারা আমার সঙ্গে কাজ করছেন তারা তো অবশ্যই আমাকে চিনেন, চিনার কিছু নেই আর। আর যারা এখনও আমার সাথে কাজ করেন নাই তারা অবশ্যই আমার সাথে জড়িত হতে পারেন। হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে আমার সঙ্গে শেয়ার করতে পারেন, যে কোনো গাড়ি থাকলে লেনদেন করতে পারেন। আর এই গাড়িটা যাদের চয়েস হবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। একদম নতুন গাড়ি, এখনও 1 কিলো চলে নাই। গাড়িটা বাইর করে এখনও ডিজিটাল নাম্বার প্লেট বাইর হয় নাই, তবে নগদ ক্যাশ টাকায় বিক্রি হবে। টাটা কাভার ভ্যান, এখনও নাম্বার প্লেট বাইর হয় নাই, তবে এটা ক্যাশ টাকায় বিক্রি হবে, কোনো ধার বাকি না, কোনো কিস্তি না, ক্যাশ টাকায় নতুন গাড়ি, বুঝতে তো পারছেন দাম বেশি হবে। বিস্তারিত জন্য হটলাইন সেবা নাম্বার আছে। দাম মাহাজন নেবে 28 লক্ষ টাকা। গাড়িটার দাম মালিককে দিতে হবে 28 লক্ষ টাকা। যারা 28 লক্ষ টাকা এই গাড়িটা নেওয়ার ইচ্ছুক আছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, থেকে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, একটা চারিনা পয়সারও কাজ নেই, নতুন গাড়ি, নতুন গাড়ির আর কি কাজ থাকবে। গাড়ি একদম ফ্রেশ, 28 লাখ টাকা দাম। যারা নেওয়ার ইচ্ছুক আছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। টাটা 1109 কাভার ভ্যান, এখনও নাম্বার প্লেটও আসে নাই, গাড়ি একদম ফ্রেশ। আর আপনাদেরকে একটা রিকোয়েস্ট, যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই অবশ্যই মানুষকে দেখার জন্য শেয়ার করে দেবেন, আর 10 জন দেখুক আমার ভিডিওটা। আর যারা আমাকে চিনেন তারা তো অবশ্যই চিনে নিয়েছেন, তাহলে তার কিছু বলার নেই। আর যারা চিনেন না অবশ্যই আমাকে চিনে নেবেন। আমি বাংলাদেশ 64 জেলাতে ট্রাক ক্রয় বিক্রয় করে থাকি। বাংলাদেশ 64 জেলাতে আমি ট্রাক ক্রয় বিক্রয় করে থাকি। আর অবশ্যই অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ভিডিওটা, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। বাংলাদেশ 64 জেলারই ট্রাক ক্রয় বিক্রয়ের ভিডিও পাবেন। আর বাংলাদেশে অনেকজন আছেন ট্রাক ক্রয় করবেন, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, কাউকে খুঁজে পাচ্ছেন না, লজ্জা পাচ্ছেন। লজ্জার কিছু নাই, হটলাইন সেবা নাম্বার থেকে কন্ট্যাক্ট করুন, দ্রুত রাসেল ভাইয়ের সঙ্গে সেবায় কন্ট্যাক্ট করুন, করে গাড়ি বিক্রি করার সিদ্ধান্ত নিতে পারেন। যে কোনো কিছু জানার থাকলে রাসেল হটলাইন সেবাতে কন্ট্যাক্ট করে জানতে পারেন। রাসেল ভাই আপনাদের পাশে আছে, অবশ্যই আপনাদের পাশে থাকবে। আপনাদেরকে নিয়ে রাসেল ভাই চলে আর আপনাদেরকে নিয়ে সবসময় থাকে। আপনাদের সেবার জন্যই রাসেল ভাই আছে, কোনো সমস্যা নেই। আর সবসময় আপনাদের জন্যই রাসেল ভাই। আপনারা মানে আমরা, আমরা মানে আপনারা, এটাই। আর আপনাদের কাছ থেকে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আপনাদেরকে বারবার রিকোয়েস্ট, দেশ ও বিদেশ থেকে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আরও 10 জনকে দেখার জন্য শেয়ার করে দেবেন। আর আরও যদি অনেক অনেকজন দেখতে পারে, আমার মাধ্যমে কিছু গাড়ি কিনতে পারে, কিছু গাড়ি বেচতে পারে, এরকম শেয়ার করে দেবেন। আর এই গাড়িটা একদম ফ্রেশ, একদম এখনও 1 কিলো চলে নেই, গাড়ির ডিজিটাল নাম্বার প্লেটও বাইর হয়নি। ক্যাশ টাকার গাড়ি, নগদ ক্যাশ টাকা কিনে নিয়ে আসছে, সে মহাজন রাখবে না, বিক্রি করে দেবে। গাড়ির কোনো সমস্যা নাই। গাড়ির দাম 28 লক্ষ টাকা। গাড়ির দাম 28 লক্ষ টাকা নগদ টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন। গাড়ির এখনও মানে ডিপো থেকে বাইরে কেবল রেডি হয়েছে, এখনও চলে নাই। যারা নেবেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, আরও 10 জনকে দেখার জন্য শেয়ার করে দিন। আর যাদের চয়েস হবে দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন আর ভিডিওটা শেয়ার করে দিন।